বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মেসার্স ঢাকা ইলেকট্রনিকস মেসার্স ঢাকা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে
সম্মানিত ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা।
ঈদের খুশি বাড়বে বেশি আনন্দে, আপনার ঘর সাজান সানন্দে।
সুখবর, সুখবর,
সুখবর,
মেসার্স ঢাকা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে
ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মোবারক।
ঈদ মোবারক।
মহিপুর কলেজ মোড়ে আমরাই একমাত্র দিচ্ছি
বিশ্ববিখ্যাত ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ব্র্যান্ডের
মিনিস্টার ব্র্যান্ডের মিনিস্টার টিভি, ফ্রিজ, এসি, fan, electric চুলা, রাইস কুকার, প্রেসার কুকার সহ
অত্যাধুনিক প্রযুক্তি ব্র্যান্ডের তৈরি উন্নত মানের ফ্রিজ, এসি, দীর্ঘস্থায়ী কম্প্রেসার ও আজীবন মরিচা ধরে না।
বজ্রপাতে ফ্রিজ নষ্ট হয় না।
হ্যাঁ ভাই, খাবার থাকে টাটকা সতেজ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতিটা পণ্যে থাকছে বিশেষ ধামাকা মূল্য ছাড় এবং টিভি ও ফ্রিজের উপর বিশেষ উপহার তো থাকছেই, সেই সাথে রয়েছে আকর্ষণীয় উপহার।
ওমা, কি বলো, এত কিছু!
হ্যাঁ।
তাই আর দেরি না করে আজই চলে আসুন মেসার্স ঢাকা ইলেকট্রনিক্সে আর লুফে নিন আকর্ষণীয় অফারটি আর বুঝে নিন আকর্ষণীয় পুরস্কার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। মনে রাখবেন, ঈদুল আজহা উপলক্ষে মেসার্স ঢাকা ইলেকট্রনিক্সে চলছে হুলস্থুল অফার।
আপনি পেতে পারেন গরু কিংবা ফ্রিজ ফ্রি।